একাধারে তুমি আকাশ তুমি নীড় হে সুন্দর নীড়ে তব প্রেম প্রতিক্ষণে নানা বর্ণে নানা গন্ধে গীতে মুগ্ধ প্রাণ বিষ্টন করেছে চারিভিতে সেথাউষা ডান হাতে ধরি স্বর্ণ নিয়ে আসে একখানি মাধুর্যের মালা নীরবে পড়ায়ে দিতে ধরার ললাটে সন্ধ্যা আসে নম্র মুখে ধেনু শূন্য মাঠে চিহ্নহীন পথ দিয়ে লয়ে স্বর্ণ ঝাড়ি পশ্চিম সমুদ্র হতে ভরি শান্তি বাড়ি তুমি যেথা আমাদের আত্মার আকাশ অপার সঞ্চার ক্ষেত্র সেথা ভাস দিন নাই রাত্রি নাই নাই জনপ্রাণী বর্ণ নাই গন্ধ নাই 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 বাণী